জামা কাপড় আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই ভালো আছেন, যে যেখানে আছেন সুস্থ আছেন। আল্লাহর অশেষ রহমতে আমরাও ভালো আছি। কালকে ভিডিও ছাড়ছি, ভিডিও ছাড়ার পর তো তুলপাড় শুরু হয়ে গেছে গা। যা সত্য তাই বললাম, আপনাদেরকে বললাম। জুড়ি আপনারা বানাইছেন, আপনারাই মিটান গা। আগুন আপনারা লাগাইছেন, ফায়ার সার্ভিস দা আগুন নিভাবেন না নিজেরা নিভাবেন, আপনাদের ব্যাপার। যাই হোক, তো আমাদের যে ওই যে এই কোনার রুমটা দেখছেন, সেই রুমটা ভাড়া দেওয়া ছিল। তো ভাড়াটা হইলো আজকে এক মাস হয়েছে গেছে। তানিশার মা, মিস করলাম, I miss you তানিশার মাকে, তারাও আমার ভিডিও দেখে। তো তাদের বাড়ি হইলো আপনি ফরিদপুরের ওদিকে। তারা যাওয়ার পরে নতুন ভাড়াটা বসছে, মেয়েটা তার মাকে নিয়ে আসছে, তারা হাজব্যান্ড ওয়াইফ থাকবে। তো আজকে আর তাদের তো চুলা পাড়া এখনো সেটিং ফেটিং করছে। তো আমি ভাবছি যে চুলা
এই খাবারটা তো বাইরেই আছে, তো বাই করতে হবে।
কি বাইরে আসেনি,
খাবারটা তো সবই আছে বাইরে।
কিছুই নাই বাইরে। তো যেটা বলতেছিলাম, তো তাদেরকে বললাম যে আজকে দুপুরে তাদেরকে খাওয়াই, এজন্য রান্না বান্না করছি। চলেন দেখি কি কি রান্না করছি, আপনাদের সাথে শেয়ার করছি। তারা হাজব্যান্ড ওয়াইফ আসছে, হাজব্যান্ড আসছে কালকেই, পরিষ্কার করছে, আর ওয়াইফের মা আসছে। তারা নাকি অলরেডি মাংস রান্না করে নিয়ে আসছে। তাদের বাড়ি কোন জায়গায় যেন খালা? ময়মনসিংহ।
বাড়ি ময়মনসিংহ মুক্তাগাছা।
কোন জায়গা মা?
ময়মনসিংহ মুক্তাগাছা, মুক্তাগাছা।
ময়মনসিংহ মুক্তাগাছা। মা গোসলখানা থেকে বলতেছে। তো ভাত অলরেডি এক পাতিল রান্না করা হয়েছে, তারপরে মানুষজন আছে, আমাদের তো পাতিল জানেন, তত বড় তো পাতিল নাই, যা আছে। তো এখানে ভাতের বলটা বাইরে করে নেই। দেখা এবার গেল ভাতটা বাইরে, প্রথম ভাতটা বাইরে আনি। দেখি একটু দূরে যাও। আজকে আমি তো তাড়াতাড়ি গোসল করে ভাবছি শুধু ফরজ নামাজটা আদায় করবো, না দেখলাম না সময় আছে, পুরো নামাজটাই কমপ্লিট করে আইতে পারছি। এই জন্য তাবিয়ারে গোসল করাইনি, সত্যি কথা
আমি করলি না, আমার
আমিও করিনি, করাইনি, কারণ কি ওরে গোসল করাইতে গেলে সময় লাগবো, আবার আগে দুইটার মধ্যে খাওয়ান দিতে হবে।
ভাতটা নিলাম, সাদা ভাত।
শুনলি না কথা তাবিয়া তোর বাপ ডাকলি যে।
হ্যাঁ, তরমুজ খাওয়ার জন্য। কই বাড়ি আছে খালা কইলা?
এই যে বাটি,
হ্যাঁ, খাও। তো তরকারি মুরগির মাংস রান্না করছি।
এই যে বাটি,
না থাও।
ভালো এটি কাঁচেরটা বাই করতে গেছে।
তো মেহমান না হেরা তোমার যে কথাবার্তা। আল্লাহ জানে কেমন হয়েছে, বাইরের মাসে খাইব, ভালো হয়েছে কিনা। ভালো হইলে তো ভালোই, না হইলে তো আরো আরো ভালো। ভালো হইলে ভালো, আর না হইলে আরো ভালো। আচ্ছা সব আগে বাইরে নি, তারপরে হ্যাঁ পাখি বন্ধ কর। আজকের লাজনি একেবারে গলে গেছে, কালকেরটা হইলো সিদ্ধ হয়নি, আজকেরটা একদম গলে গেছে। হেরা কি তরকারি খায় কিনা জানি না, তারপরে নিয়ে দিচ্ছি। ওকে, একটা আইটেম। এ দেখেন আমার বাইলা মাছের তরকারিটা, চলেন যাই যা দেখি। বাইলা মাছের তরকারি দিলাম, মুরগি, ডাল। এই যে সুন্দর কিন্তু আইটেমটা একদম। কয়টা আইটেম দেখেন, দেখি একটা ছবি তোল। পক্ষী আমাদের বাসায় নতুন গেস্ট আসছে। ও, আমার কথা শোনা যাচ্ছে না, হ্যাঁ আসার আগে আমি একটু কথা কয়ে নিই। তারা খাক, প্লেট ইট দিছি, তারা আসুক, নেক্সট আবার কথা বলবো। কি কি রান্না করছি দেখছেন, লাইসনি, এটা কি যেন বাইলা মাছ, মুরগির মাংস, আর রান্না তো দেখছেন কত সুন্দর করে রান্না করছি। বাইলা মাছের বোনার রান্না দেখলে, রেসিপি দেখলে পাগলা হয়ে যাবেন আপনারা। বলবেন এটা কি রান্নলেন ভাবি, এমন রান্না তো কখনো দেখি নাই। ওকে, দুষ্টামি করলাম, খাক তারা, আমি এবার কেলা আসি, খালায় খাওয়াক। আর যদি মা কয় থাকো, থাকতে হবেই। ওকে, দেখে আসেন। কি সুন্দর দেখেন, লোভনীয় রান্না, যার লোভ লাগে তা চলে আসবে না। দেখেন ডালটা মনে হইতেছে হেভি টেস্ট হয়েছে, মুরগির মাংস। ওকে, যা পাখি ডেকে নিয়ে আয়। খালা যায় তো বইয়া রয়েছে।
আজকে দেরি দেখি খাবার কিনতে গেছে। আমি বলছি আমার খাবার কিনা খাবি তাহলে অত ভাত তরকারি তো নিষেধ করার।
আল্লাহ রে, আরে না খালা, যদি তারা হলো খাবার নাকি কিনতে গেছে, খাবার দিতে দেরি হয়েছে দেখতে। আচ্ছা কই তুমি যদি না যাইতো তাহলে কেমন হইতো তো?
হুম,
আর আমরা খাবার দিব কইছি, তাহলে হ্যাঁ কিনতে যাবো কে কও?
দেরি হয়েছে যে তাই জন্য 2:30 বাজে গেছে যে।
এটা ঠিক দেরি হয়ে গেছে না, হ্যাঁ অনেক কাজ কাম করছে, হ্যাঁ তো ক্ষুধা লাগছে না,
হ, ও খালি পরেটা খাইছে সকালবেলা,
আর তাছাড়া ক্ষুধা লাগছে তাকে।
পরেটা খাইছে।
আবার সারাদিন বাসা চেঞ্জ করে কাজ কাম করছে, হ্যাঁ গো কাজ করছিল, তো খাবার না কিনতে গেছে, খালা কইছে না খাবার কিন্তু না করো।
হুম, কাজ কাম করেছে, দেরি হয়েছে, 2:30 বাজে গেছে, 2:30 বাজে গেছে খাওয়ার জন্য।
2টা 2:30 বেজে গেছে যে। তো এখানে যে ফার্মের মুরগি দেখতেছেন, এই ফার্ম নাকি দাম কম মা?
ওই হচ্ছে তাই 2 কেজি, কেজি
440 টাকা,
তাহলে দাম কই
কত করি?
200 টাকা কেজি।
কম হইল?
200 টাকা কেজি না?
তো এদিকে আবার যে 200 টাকা কেজি।
হ্যাঁ,
তা তোমরা কইলা যে দাম কম,
বলে
ব্রয়লার দাম কম মাইতো নাকি জানি কইলো।
আমি তো ব্রয়লার কিনিনি, ব্রয়লার মরে
হ্যাঁ, যে ব্রয়লার দাম কমে যাইতেছে, মুরগি মরে যাইতেছে।
যাচ্ছে ব্রয়লার, তাই কইলাম।
সেই কথা আমি কোনো মুরগি আলা যে আজকে মুরগি তো এই ব্রয়লার তো হাত পেল করছে গরমে, তাহলে দাম কম বিলে কষে যে দাম কই কমেছে, 200 টাকা কেজি, ওরা 175 টাকা কেজি লিয়ে আছে।
হুম, হ্যাঁ ঠিক কথা তো। হ্যাঁ হুম, ও তো যেটা বলতেছিলাম, আজকে হলো মুরগির মাংস রান্না করা হচ্ছে। কত টাকা কেজি আনছে?
আর একটা চুল উঠলে চুলা বন্ধ করে দাও। হ্যাঁ, তারপরে মাছ কাটিয়ে দিচ্ছি, মাছটা ভুনা করে ফেললে হয়ে যাবে।
হ্যাঁ, আর এখানে হলো যে লাজনি কাটা নিতেছে, লাজনি রান্না করা হবে। এটা লাজনির দিন থাকলে একদিন পর পর লাজনি খায় আমার শাশুড়ি, খুব ভালো লাগে তার।
আমার আবার
যেসম কাজ যেই সিজন সেসম সেই সিজনের ফল পাকড়া খাইতে ভালো লাগে।
তোমার ভালো লাগে না?
আমার রান্নাও চলে না রান্নাও চলে, আমি তত খাই না, দেখো না দিয়ে সামনে থাকলে খাই, অত না ওরকম না যে আর পছন্দ ওরকম না।
বাপি যদি রাত্রেও খায়, খাইনি খাইতে
তরকারি কিন্তু আমার অলরেডি ই হয়ে গেছে, তারপরে দিচ্ছি, এখন দিলাম মশলাটা
কত হয়ে যাচ্ছে।
কষানো, কষায় আনি মেরে। কালকে না পরশু দিনের আগে মাংস রাঁধছিলাম না, পেঁয়াজ দিতে ভুলে গেছিলাম।
কবে
ওই যে পেঁয়াজ বেশি হয়েছিল, পেঁয়াজ বেশি হয়েছিল।
তারপরে এমন মনে তো দিবি, তাহলে থাকতেই তো মনে হয়।
হ্যাঁ হ্যাঁ, টান থাকতো।
ওকে, তো এই যে কালারটা সুন্দর আসছে, মানে মাংসটা হওয়ার পর আরো সুন্দর একটা কালার আসবে।
আর ও না থাকলে আর কয় বাঁচলে হয়,
তো হাত লাগাইতেই হইল, এক হাত দিয়ে ক্যামেরা আরেক হাত দিয়ে তার করা যায় না।
কয় দুই করে দেয় যাচ্ছে, বাঁচলে কি হবে না? রাত আসবে না, আমরা
সকালের ভাজি এটা
তো মিষ্টি
একটু ধোয়া দিতে হবে কড়াইটা।
আর উঠে নাস্তাই খাওনি নাকি?
না আমি এটাই তো করলাম, খালা নাস্তাটা খেয়ে নাও,
না, সব ধুয়ে দে।
বেশি জোরে ডলা দিও না। হ্যাঁ খালা, আস্তে হালকা করে খালি ওই যে ভাজির ময়লাটা, হ্যাঁ মাছ ভাজবো তো দাও।
না।
এই যে নাস্তা, এই যে ভাজি আর ই করো, ভাজি নিয়ে নাস্তা করো খালা। এখানে হইলো এই বাইলা মাছ, সেই যে সেদিনকার আনছে, রান্না করব।
আর লাগবে না, এটুকু হবে না কাঁচামরিচ,
ঠিক আছে ভাই, মাংস হইব না সবার এবার?
হুম, বাড়ি টেবিল পাইলে
হ্যাঁ হবে।
একটু কাঁচামরিচ হবে না?
এদিকে ডাউল হয়ে গেছে, তো এই যে ডাউলটা এক আধটা করছি, তো এই তেলের কড়াইটা দিয়ে দিচ্ছি, কারণ এই মাছটা ভাইজা না ভুনা করি, বাইলা মাছটা।
বুঝছি তো হোগার গাছ আছে।
তো বাইলা মাছের একটা অসুখ খালা, খালি গুঁড়া হয়ে যায়।
বাইলা মাছ, ওই তো বাইলা মাছ বাইলা হয়ে যায়।
দেখেন আবার করে না।
আমাদের তোমার একটা ঘটনা কই না, আমরা ছোটবেলায় আমার মা কইতো ওরা হলো বাইলা মাছ, মানে আমাদের যদি ছোট ছিলাম যখন, তখন এই যে এমনি যদি জ্ঞানা ধরতো না, এমনি এই জায়গায় দাগ হয়ে যেত, নরম ছিলাম।
এখনো নরমই।
হ্যাঁ নরম। খালা মজা কম না, খালা কিন্তু মজা নিতেছে বুঝছেন,
ও মা, এখন আমার
দেখান
ই আছে, নরমই আছে।
হয়েছে হয়েছে হয়েছে।
নরম নরম না
হ্যাঁ, বাইলা মাছের মতনই নরম।
তাই খালাও কিন্তু নরম।
ও এজন্যই আমার সাবাল বিয়ে করেছে, নরম সরম দেখি।
হ্যাঁ বুঝতে পারছি। না সত্যি এই জায়গা ধরলো কইতো কি, কইতো যে বাইলা মাছের মতো দাগ হয়ে যেত, আর এই মাছটাই বাজি করতেছি, মানে এই মাছটা কখনোই ভাইজা আমি শান্তি পাই নাই।
এই কথা খারাপ কথা করছে না। হুম, এই মাছটা আমার পোলার জন্য কিনে গেছে।
গুড়া আজকেই তো রাখতে পারলাম না, পোলার জন্য কিনবো, গুড়া করতে হইলো তোমরা, আজ তো তা রাখতে পারলাম না, গুড়া করতে হইলো।
না না, গুড়া করুন না।
আরে কাটা লাগলে দুই অর্ধেক করে লাগলে তাই।
যাই হোক, আস্তে করে ভাজি।
পুরিনা পর্দা থাকলে দিয়ে তো
পর্দা আছে নিচতলায় আলমারিতে মনে হয়,
কিসের পর্দা? হ্যাঁ,
ওই যে ঘরের,
ঘর, ঘরের পর্দার কথা বলছি।
কোন ঘরে?
মানে আমার এই পুরানো পর্দা ছিল না ঘরে, হ্যাঁ কোথায় আছে নিচতলায় আলমারিতে।
হুম। হ্যাঁ। হুম।
কিরা লিবি?
খালার কথা, খালার বলে লাগবে।
তোর পর্দা টাঙাইছো না, ভালো পর্দা না, এগুলি খালা টিনের বেড়াতে তা পুরিনা কাপড় দেওয়া যায় না।
পুরিনা কাপড়
থাকা থাক, পুদিনা কাপড় দিয়ে তো হয়।
এটা হলো লাজনি রান্না করার জন্য প্রিপারেশন নিচ্ছি। আর এটা হচ্ছে মাছ ভুনা করব, তাও হলো যে বাইলা মাছ, যে মাছের গল্প কইলাম আপনাদেরকে, ভুনা করে দিই। এই চুলাটা ধরাই নেই, আল্লাহ বুঝে। চুলা কিন্তু একবার ধরাইছিলাম, পুড়ে গেছে, পরে বন্ধ করেছে আর মনে নাই। দেখছেন চুলা ধরানোর সাথে সাথে বলক এক নাই, চুলা অপেক্ষায় ছিল। একটু আদা দিয়ে দিই, সরিষা দিয়ে। এটা হলো এই যে সানডে আর মানডে রোজ খাও লাজনি, সানডে আর মানডে রোজ খাও লাজনি। আগে তো মানে ডিম হইলো, ডিম খাইছি, ডিমের একটা অ্যাড ছিল সানডে আর মানডে রোজ খাও আন্ডে, আর আমরা সানডে আর মানডে রোজ খাও লাজনি। এটা কি লাজনি না? এই কত পাখি কত এটা কি সাজনি না লাজনি?
লাইফ।
লাজনি পাখিও জানে, বুঝছেন? এতক্ষণ ভিডিও করা কাউকে পাইনি, পাখিকে একটু পাইলাম, ডাকলাম, পাখি আপা একটু আসেন, হেল্প মি, এই যে দিয়ে দিলাম। দেখেন দেখছে, দেখাও পাখি, দেখাও লাজনি কালার ডাটা। এটা অবশ্য আমি পাপিয়ার কাছ থেকে আরেকভাবে রান্না করা শিখছি, সেটা হলো মাইখা দিয়া। মা আমার এখানে পানি দিতে হবে, মাছের কাম তামাম হয়ে গেছে।
একটু নাইরা দিয়ে নি, হ্যাঁ। দুই দিন মনে হয়েছে কি এই চুলা দুইটা ছিল না তো, মনে হইতেছিল কি রান্তাছি আস্তে আস্তে ধীরে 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 ঠেলা গাড়ির মতো। একটা চুলা নষ্ট হয়ে গেছিল, আজকে যেমন মেশিন চালু করে দিছি, অটো মেশিন। তো এখন মাছটা দিয়ে দিব। 1 2, হ্যাঁ কিন্তু কত 1 2 5 পর্যন্ত মনে হয় পারি, বাকি আর পারি না, এই জন্য বললাম। এই যে ভেঙে গেছে তেলের কড়াই কিন্তু তারপরে ভেঙে গেছে। আর কি যেন যদি মনে করেন ইয়ে এমনি কড়াইতে দিতে পারেন বাইলা মাছ, আমার মনে হয় না কেউ কেউ ক্ষমতা আছে উঠানো। আমি আগে অনেক সময় মাছ উল্টাইতাম তো, তো যারা অনেকে ব্লগ দেখতো আমার মনে নাই, মানে এক আপু ছিল ব্লগ দেখতো, সে আর তার মা কইতো এই মাছটা উল্টাইতে পারবো না, তিশা উল্টাইতে পারবো না, দেখতাম উল্টাই ফেলছি, কারণ নন স্টিক ছিল তো, নন স্টিকে বেশিরভাগ রান্না করতাম। আমার এক ফার্স্ট ভিডিওর মধ্যে দেখবেন কালো একটা ভাঙা কড়াইয়ের মধ্যে আমি রান্না করতেছি, আজ থেকে 6 বছর আগের কাহিনী। এখনও রান্না করি, সেই আমি ইয়ে রান্না করি না, চাইলে করতে পারি। তোমার শাশুড়ি কড়াই মড়াই বাইর করে না, প্লাস সেও কোন জায়গায় ধরে বসে কারো দিছিলাম কেমন হবে কথা, শাশুড়িও তেমন একটা নন স্টিক ব্যবহার করে না, তারও আছে নাই তা না, তার এগুলো রান্না করার সুবিধা। কিন্তু ফ্রাই প্যানে হয় কি, মাছ ভাজলে মাছটা সুন্দর ওঠে, আর মা এটা ফ্রাই প্যান বানাইছে,
এই ফ্রাই প্যান মাঝে মাঝে করতাম, তাই তো।
এটা তুমি ফ্রাই প্যান বানাইছো না?
হ্যাঁ,
এটা ফ্রাই প্যান বানাইছি, এটা গরিবের ফ্রাই প্যান।
গরিবের ফ্রাই প্যান।
আর আপনারা যারা রাঁধবেন ফ্রাই প্যানে তারা হলো ধনীদের ফ্রাই প্যান, আর এই গরিবের ফ্রাই প্যান। মুসলি পড়ে গিয়েছে। লাজনিরা কিন্তু অনেকক্ষণ সিদ্ধ হইব, হ্যাঁ লাজনিটা অনেকক্ষণ সিদ্ধ করতে দিও,
হ্যাঁ, আস্তে আস্তে
হ্যাঁ নয়তো নরম হইব না।
ওকে, এই যে মোটামুটিভাবে রান্না শেষ। এই যে সেই বালি মাছ ভুনা করছি, আর লাজনেটা সিদ্ধ দিয়ে দিছি, যে মুরগির মাংস, ডাল। ওকে, তো যখন গেস্ট খাবে তখন আবার আপনাদের সাথে শেয়ার করব।